সান ফ্রান্সিসকো উপসাগরের মাঝখানে অবস্থিত ধূসর পাথরে ঘেরা ছোট্ট দ্বীপটি আলকাটাস দূর থেকে শান্ত নিরিবিলি মনে হলেও এ দ্বীপে লুকিয়ে আছে ভয় রহস্য ও ইতিহাসের চাপা কান্না বিংশ শতাব্দীতে এটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে কঠোর নিরাপত্তা সম্বলিত কারাগার যার আরেক নাম দ্য রক চারপাশে হিমশীতল উত্তাল সমুদ্র আর নিখুঁত নিরাপত্তা ব্যবস্থা মিলিয়ে এই জেলখানা ছিল এক প্রকার মৃত্যুপূপ উনিশশো সালে এর নির্মাণ কাজ শুরু হলেও উনিশশো সালে এটি সর্বোচ্চ নিরাপত্তা কারাগার হিসেবে নতুন রূপে যাত্রা শুরু করে উদ্দেশ্য ছিল এমন একটি জায়গা তৈরি করা যেখান থেকে পালানো অসম্ভব হবে এখানে বন্দী ছিল কুখ্যাত অপরাধীরা মাফিয়া লিডার আল কাপন সিরিয়াল কিলার রবার্টি স্ট্রাউট মেশিন ক্যালি প্রমুখ। ধারণা করা হতো আল থেকে পালানোর কথা ভাবাটাও ছিল বোকামি তবে ইতিহাসের সবচেয়ে আলোচিত ঘটনা ঘটে উনিশশো বাষট্টি সালের এগারো জুন ফ্রাঙ্ক মরিস ও অ্যাংলিন ভাতৃদয় জন ও ক্লারেন্স ছয় মাস ধরে সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে পালানোর চেষ্টা সফল হয় কারাগারে ভেন্টিলেটর দিয়ে পালিয়ে তারা ছাদে ওঠে সেখান থেকে পাইপে নিচে নেমে সমুদ্রের তীরে পৌঁছে যায় পঞ্চাশটির বেশি রেইনকো জোড়া লাগিয়ে তৈরি করা ভেলায় তারা উত্তাল সমুদ্র পাড়ি দেওয়ার চেষ্টা করে তাদের সহযোগে অ্যালেনওয়েস্ট সেল থেকে বের হতে ব্যর্থ হয় এবং পরিকল্পনা থেকে সরে দাঁড়ায় পরের দিন সকালে এ ঘটনা ধরা পড়ে শুরু হয় ব্যাপক তল্লাশি যদিও এফবিআই দীর্ঘ সতেরো বছর তদন্ত চালিয়েও তাদের ভাগ্য নির্ধারণে ব্যর্থ হয় উনিশশো সালে বলা হয় তারা সম্ভবত পানিতে ডুবে মারা গেছে তবে অনেকের বিশ্বাস তারা সফলভাবেই পালিয়ে যায় এবং গা ধাকা দেয় এই ঘটনার এক বছর পরে ব্যয়বহুল রক্ষণাবেক্ষণের অজুহাতে উনিশশো তেষট্টি সালে কারাগারটি স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয় বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র প্রতি বছর হাজারো মানুষ আসেন এই দ্বীপের ইতিহাস আর রহস্যের সাক্ষী হতে বাস্তবতার এই গল্প যেন আজও প্রমাণ করে সত্য কখনো কখনও কল্পনার চেয়েও বেশি রোমাঞ্চকর আলকাটাস জেল রহস্য নিয়ে আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ